অসুস্থ তামিম ইকবালের সাথে হাসপাতালে দেখা করতে এসেছেন সাকিব আল হাসানের বাবা মা। তবে কি অবশেষে অবসান ঘটতে যাচ্ছে সাকিব তামিম দ্বৈরথের? কেননা গতকাল সোমবার রাতেই সাকিব তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বন্ধু তামিমের জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন। জানান তার ভাই তামিমের সুস্থতাই তার জন্মদিনের সবচেয়ে বড় উপহার হতে পারে। সাকিব তামিমের বন্ধুত্ব যে সে আন্ডার নাইনটিন থেকে তা সকলেরই জানা। সখ্যতা ছিল সাকিব তামিম দুই পরিবারের মাঝেও। গতকাল সোমবার সাকিব আল হাসান স্ট্যাটাসের মাধ্যমে বন্ধু তামিমের জন্য জানিয়েছিলেন উদ্বেগ। বর্তমানে সাকিব দেশে না থাকায় দেখা করতে আসতে পারছেন না প্রিয় বন্ধু তামিমের সাথে। কিন্তু সাকিব হয়তো তার বাবা মাকে বলেছিলেন প্রিয় বন্ধুর খোঁজ খবর যেন নিয়ে আসেন। নিজেদের দায়িত্ববোধ ও নৈতিকতা থেকেই সাকিবের বাবা মাও সকাল সকাল তামিমকে দেখতে হাসপাতালে ছুটে যান। সাকিব তামিমের প্রায় একই সময় বাংলাদেশ ক্রিকেটে পদার্পণ। এরপর তো একের পর এক ইতিহাস করতে থাকে দুজনেই, পাল্টে দিতে থাকে বাংলাদেশের ক্রিকেটের দৃশ্যপট। হারতে থাকা বাংলাদেশকে জিততে শেখায় এই সাকিব তামিমরাই। বছর তিনেক হলো সাকিব তামিমের মধ্যে নেই এখন আগের মতো সে বন্ধুসুলভ সম্পর্ক, যা দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে আরও পরিষ্কার হয়। তবে শেষে বন্ধু তামিমের হার্ট অ্যাটাকে নিজের আবেগ আর লুকিয়ে রাখতে পারেননি সাকিব। নিজের জন্মদিনে বন্ধু তামিমের জন্য চেয়ে বসলেন দোয়া। জানান তার ভাই তামিমের জন্য যেন সবাই দোয়া করে। আচমকা এক খবরে যেন দেশের ক্রিকেট অঙ্গনে কালো ছায়া নেমে এসেছিল। গতকাল সোমবার ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে নেমে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। এরপর তামিম নিজেই দ্রুত মাঠ থেকে চলে যান হাসপাতালে। সেখানে তামিম কিছুটা চিকিৎসা নিয়ে ঠিক করেন তিনি হেলিকপ্টার করে ঢাকার এভারকেয়ার হাসপাতালে এসে বাকি চিকিৎসা নেবেন। তবে হেলিকপ্টারে চড়ার আগে ম্যাসিভ হার্ট অ্যাটাক হয় তামিমের। রীতিমতো জ্ঞান হারিয়ে বসেন, শরীর হতে থাকে নিস্তেজ। শেষে দ্রুত বিকেএসপি সংলগ্ন সেই হাসপাতালে আবারও নেওয়া হয় তামিমকে। পরবর্তীতে হার্ট অ্যাটাকের শিকার হওয়া তামিমের হার্টের রিং পরানো হয়। আপাতত ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তামিম। তবে বর্তমানে তামিমের শারীরিক অবস্থা আগের থেকে অনেকটাই উন্নত। আরও জানা যায় জ্ঞান ফেরার পর সকলের সঙ্গে কথা বলেছেন তিনি।